শুনেছ কি আজ নুপুরের আওয়াজ? এসে গেছি, এসে গেছি, আমি এসে গেছি।
ওরে বাবা ভূত, নিশ্চয় বাগানে কোনো ভূত এসেছে।
খেজুরপুতা গ্রামে ন্যাকলা কাজেই ছিল শুধু চুরি করে বেড়ানো। একদিন খুব ভোরবেলা ঘন কুয়াশার মাঝে দেবল আর জিতু গেছে খেজুর রস পাড়তে। তারা সেখানে গিয়ে দেখে,
আরে ও দেবল, আমাদের কর্তার খেজুর গাছে ওটা কে গো?
ও আর তিক্ত হচ্ছে না, নিশ্চয়ই এ বেটা ন্যাকলা চোর। ধর তো বেটাকে।
এরপর ন্যাকলা জিতু আর দেবরকে দেখে গাছ থেকে নেমে পালাতে যায়, কিন্তু তারা ন্যাকলা চোরকে ধরে ফেলে। তারপর
বেটা পালাতে হচ্ছিল, কাজ করবে না বেটা, খালি চুরি করা।
চল কর্তার কাছে, আজকে রামধোলা এমন করবে বেটা মনে রাখবি।
এরপর তারা ন্যাকলাকে ধরে বেঁধে কর্তার কাছে নিয়ে যায়।
কে রে, তোরা কাকে ওকে ধরে নিয়ে এনেছিস?
কর্তা, এই ন্যাকলা চোর আপনার খেজুর বাগানে গাছে উঠে খেজুর রস চুরি করছিল।
তাই নাকি? ওই কে আছিস, আমার চাবুকটা দে তো।
আমায় ছেড়ে দেন কর্তা, আর কখনো চুরি করবনি।
এখন চুরি করা নিয়ে বলা হচ্ছে কেন? আমি কেমন শাস্তি ভোগ কর, চুরি করছিস কেমন?
আহ আহ ও আহ।
কি রে, আর চুরি করবি আমার বাগানে?
এত বড় বাগানে খালি একটা গাছ থেকে খেজুর খেয়েছি বলে তাতে এত মার।
মারটার খেয়ে ন্যাকলা চোর কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। সবকিছু ঠিকঠাক চলতেই থাকে। তারপর বেশ কিছুদিন চলে যায়, কিন্তু একদিন রাতে হঠাৎ করে,
কে জেগে আছো, শুনেছ কি আজ দুপুরের আওয়াজ? এসে গেছে, সে এসে গেছে, সে এসে গেছে, সে এসে গেছে।
পটকা, এই পটকা, দেখ তো খেজুর বাগানে গিয়ে কে ভূতের মতো গান করছে।
এরপর পটকা, গদাই, নিতাই সকলে মিলে লাঠি হাতে নিয়ে মশাল জ্বালায় বাগান, গোটা বাগান খুঁজে দেখে, কিন্তু কোথাও কিছু দেখতে পায় না।
কই রে, কিছু কাউকে তো দেখতে পেলাম না রে।
হ্যাঁ তাই তো, তাহলে গানটা এরকম করে কে গাইছিল?
দেখ চল কর্তাকে গিয়ে বলি।
তারপর তারা সবাই মিলে চলে আসে এবং জিতু কর্তাকে বলে,
কর্তা, খেজুর তলায় তো কাউকে দেখতে পেলাম না।
সে কি রে, কেউ কথা নেই? ভালো করে পুরো জায়গাটা খুঁজে দেখেছিস?
তখন হঠাৎ করে বিচ্ছিরি খিলখিল করে কে একটা হেসে ওঠে। আর সবাই ভয়ে জড়সড় হয়ে যায়।
ওরে বাবা ভূত, বাগানে নিশ্চয়ই কোনো ভূত এসেছে।
এরপর কেউ ভূতের ভয়ে খেজুর গাছে রস পাড়তে যেতে ভয় পায়। এরপর একটু দিনের আলো পেয়ে সবাই খেজুর গাছে উঠে দেখে খেজুর গাছে,
এ কি, খেজুর গাছের হাঁড়িতে একটুও রস নেই যে, পুরো হাঁড়িটা ফাঁকা।
জিতু, এই হাঁড়িটাতে তো রস নেই রে।
তারপর তারা সব কটা হাঁড়ি পেরে এক জায়গায় জড়ো করে, কিন্তু একটা হাঁড়িতেও খেজুরের রস দেখতে পায় না।
চল কর্তাকে গিয়ে পুরো ঘটনাটা বলি।
এরপর সকলে মিলে কর্তাকে পুরো ঘটনাটা জানায়। আর সেখানে বাণী আর ডগায় দাঁড়িয়ে সমস্ত ঘটনা শুনে থাকে।
কি ব্যাপার দিদি, কালকে ভূতের গান শোনা গেল আর আজকে খেজুর গাছের রস হাঁড়ি খালি হয়ে গেল।
জানি না বাবা, কি সব ভূতুড়ে কাণ্ড হচ্ছে। এরপর ধীরে ধীরে সন্ধে নেমে আসে। সন্ধ্যের গাঢ় অন্ধকারে খেজুর বাগানে একটা ঝোপ হঠাৎ যেন দোলে ওঠে। আর সেই ঝোপের আড়ালে দেখা যায়,
এবার দেখাবো মজা, ভূতের ভয়ে কাঁপাবো, খেজুর রস মন ভরে চুরি করে খাবো, আর বেশি থাকলে বাকিটা পরে বেচে দেবো।
এইভাবে পরপর 3-4 দিন কেটে যায়। রোজ সন্ধেবেলা ভূতের গান, ভূতের কান্না, ভূতের হাসি শুনতে পাওয়া যায়। আর সকালবেলায় দেখা যায় খেজুর রসের হাঁড়ি খালি। তখন কর্তামশাই সিদ্ধান্ত নেন বাগানে ওঝা ডেকে হোমযজ্ঞ করবেন। আর সেই মতো আয়োজনও হয় আর পুজোও হয়।
হোম হিরিং হিরিং ফট ফট, এই ভূত প্রেত দৈত্য দানব চম্পা, ওম হিরিং হিরিং ফট, যা, তোদের কোনো চিন্তা নাই, কোনো ভূত প্রেত তোদের কোনো ক্ষতি করতে পারবে না। আমার যজ্ঞ খুব ভালোভাবে সুসম্পন্ন হয়েছে।
এই ভূতের উপদ্রব হয়ে আমার বড় লোকসান হয়ে যাচ্ছে তান্ত্রিক মশাই। শুধু মনে হয় খেজুর রস খাওয়া দিতে বাধা গেলে ভূত যদি ঘাড় মটকে দেয়।
না না, কিচ্ছু হবে না তোদের, তোরা নিশ্চিন্তে থাক।
কিন্তু সেই যজ্ঞে কোনো লাভ হয় না। পরের দিন যথারীতি সন্ধে হতেই ন্যাকড়া চোর সেই ঝোপের আড়ালে ঢুকে গর্তের মধ্যে টেপ রেকর্ডটা রেখে সেটা চালিয়ে দিয়ে রিমোটটা হাতে নিয়ে দূরে সরে যায়।
কে জেগে আছো?
কিরে দিদি, যোগ্য করে তো কিছুই হলো না। কালকে কি একবার সন্ধ্যা হওয়ার আগে বাগানে গিয়ে লুকিয়ে থেকে ব্যাপারটা অনুসন্ধান করবি?
তোর সাহস দেখছি দিন দিন বেড়েই চলেছে। তোকে এ নিয়ে ভাবতে হবে না, বড়রা আছে, তারা যা ভালো বোঝে তাই করবে।
কিচ্ছু হবে না দিদি, চল না, আমি তো তোর সাথেই থাকবো। একবার দেখতে হবে ব্যাপারটা কি হচ্ছে।
এরপর সন্ধে হওয়ার আগেই ডগায় আর বাণী একটা ঝোপের আড়ালে গিয়ে বাগানে লুকিয়ে থাকে। তারপর অন্ধকার নামতেই তারা দেখতে পায় ন্যাকড়া চোরের সমস্ত রকমের কাণ্ড কারখানা। আর টেপ রেকর্ডের গান শুরু হতেই সেই গান আরও একজন শুনতে পায়।
ও বাবা, আমার মতো করে কে গান গাইছে গো? এই বাগানে নতুন কেউ বাসা বেঁধেছে বুঝি? যাই তো দেখি একবার।
ইনি হলেন গিনি শাকচুন্নি, যিনি তখন ওই খেজুর বাগানের উপর দিয়ে উড়ে উড়ে যাচ্ছিল। এরপর গিনি শাকচুন্নি উড়ে এসে একটা খেজুর গাছে এসে বসে এবং সেও ন্যাকড়া চোরের কাণ্ড কারখানা সে পুরোটা দেখে। তারপর আবার ন্যাকড়া চোর সেই গাছে খেজুর রস চুরি করতে ওঠে। তারপর গিনি শাকচুন্নি তাকে এক লাথি মেরে নিচে ফেলে দেয়।
ওরে বাবা রে, উহু, আমাকে গাছ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিল।
দিদি তাড়াতাড়ি বাড়ি চল, ন্যাকড়া চোরকে হাতে নাতে ধরতে হবে, তাড়াতাড়ি বাড়ি থেকে খবর দিতে হবে।
হ্যাঁ রে ভাই, তাড়াতাড়ি চল, সবাইকে গিয়ে ডেকে নিয়ে আসি।
তখন বাণী আর ডগাই তাড়াতাড়ি করে বাড়ি চলে আসে আর বাড়ি এসে সবাইকে পুরো ঘটনাটা খুলে বলে।
বলিস কি রে, তোরা সব ঘটনা খুলে দেখেছিস কি রে?
হ্যাঁ কর্তাবাবু, আমরা দুজনেই ঠিক দেখেছি।
এই পটাই, দেবল, জিতু, যা যা শিগগিরই যা, খেজুর বাগান থেকে ন্যাকড়া চোরকে তাড়াতাড়ি ধরে নিয়ে আয়। আর বাণী ঢোকায় তোরা মনে রাখিস, ভূতের রহস্য বের করার জন্য তোদেরকে এক হাঁড়ি খেজুরের রস দিব উপহার হিসেবে।
এরপর সবাই মিলে খেজুর বাগানে গিয়ে পৌঁছায় এবং ন্যাকড়া চোরকে চ্যাংদোলায় করে তুলে আনে। আর সেটা গিরি শাকচুন্নি গাছ থেকে বসে বলে,
ঠিক হয়েছে, বেটা বদমাশ আমার গলা নকল করে গান শোনাচ্ছে আর ভয় দেখাচ্ছে। বুঝ এবার কোমরের ব্যথা নিজেই বুঝ। আর আমি খেজুরের রস খাই।
সেদিনের মতো ন্যাকড়া চোরকে কর্তার কাছে নিয়ে গিয়ে বাড়ির এক কোণে তাকে বেঁধে রাখে। টেপ রেকর্ডটা কর্তা নিজের ঘরে রেখে দেয়। কিন্তু রাত গভীর হতেই কে যেন আবার সেই গানটা গেয়ে ওঠে।
কে জেগে আছো, শুনেছ কি আর সেই দুপুরের আওয়াজ? এসেছি, সে এসে গেছি, সে এসে গেছে।
এ কি, টেপ রেকর্ডটা তো আমার ঘরেই আছে, তাহলে গান কে বাজাচ্ছে?
দিদি, ন্যাকড়া চোর কি আবার পালিয়ে গেল?
এরপর ন্যাকড়া চোর এই গান শুনে ভাবে বসে বসে,
আরে এটা কি করে সম্ভব? আমাকে তো এখানে বেঁধে দিয়েছে, আর বাবু নিজের ঘরে টেপ রেকর্ডটাতে রেখেছে। তাহলে এত রাতে ভূতের গলায় এই গানটা কে বাজাচ্ছে?
বলাই সেখানে আসতেই অমনি ডাইনি বুড়ি ঝপ করে নেমে পড়ে। ডাইনির সেই ভয়ঙ্কর রূপ দেখেই বলাই তো প্রচন্ড ভয় পেয়ে যায়।
ওরে বাপরে, ভূত! নগেন, নগেন, বেশ কড়া করে চা দেখিনি, শীতটা যা পড়েছে।
এই যে বলাই দেখছি, তুই ভোর সন্ধ্যা কোথা থেকে ফিরছিস বলি?
আগে শহরে খেজুরের গুড় বিক্রি করতে গেছিলাম জ্যাঠা, যাওয়ার পথে ভাবলাম নরেনের দোকান থেকে এক কাপ চা খেয়ে যাই। ও যা ঠান্ডা পড়েছে গো।
তা বেশ, তা বেশ, তুই বেশি দেরি করিস না বাপু। দক্ষিণের মাঠ পেরিয়ে খেজুর গাছ, মাঠ পেরিয়ে তোর বাড়ি। ওই ভোর সন্ধ্যাবেলা তো ওই খেজুর গাছের কোনো পশু প্রাণী টিকিয়ে খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ গো জ্যাঠা, কাল ভোরবেলা শহরে গুড় নিয়ে যেতে হবে।
এই কথা বলে চায়ের ভাঁড় ফেলে যে যার যার বাড়ির দিকে যায়। দোকানের বাকি লোকগুলোও বাড়ি চলে যায়। নগেন ওর দোকানপাট বন্ধ করে বাড়ির দিকে রওনা দেয়। আসলে এই গ্রাম বাংলার দিকে শীতকালের পর 7টার পর আর কোনো জনপ্রাণীর চিহ্নই খুঁজে পাওয়া যায় না। এক গ্রাস অন্ধকার যেন গ্রামটাকে ঘিরে ধরে। দক্ষিণে বিশাল খেজুর মাঠ পেরিয়ে বলাইদের বাড়ি। যেতে যেতে সে বলে,
না, আজকে অনেক বেশি দেরি হয়ে গেল, তবে যাই হোক খেজুরের গুড় আজ ভালোই বিক্রি হয়েছে। সব টাকা পয়সা গিন্নির হাতে তুলে দিলে গিন্নি খুব খুশি হবে। কিন্তু এই খেজুর গাছটা পার করতে পারলেই বাঁচি।
এই বলে সে মাঠের পথ ধরে হাঁটতে থাকে।
কিন্তু
সেই মাঠের ধারে খেজুর গাছে বসে পা দোলাচ্ছে এক ডাইনি বুড়ি।
আহা, খেজুর রসের কি গন্ধ, গন্ধে একেবারে পরাণ আমার জুড়িয়ে যাচ্ছে। না না না, দেরি করা ঠিক হবে না। চট করে এক হাঁড়ি গুড় নিয়ে গলায় ঠক করে ঢেলে দেই।
এই বলে ডাইনি বুড়ি এক হাঁড়ি খেজুর গাছ থেকে নিয়ে গলায় ঢক করে ঢেলে নিয়ে বলে,
ওরে বাবা রে, মরে গেলাম রে, গলাটা আমার কি চুলকাচ্ছে।
এই কথা বলে সে খেজুর রসের হাঁড়িটা মাটিতে ফেলে দেয়। তার গলায় সাংঘাতিক চুলকানি হয়ে যায়। ডাইনি প্রচণ্ড রেগে যায় আর বলে,
বেটাদের এত সাহস, খেজুর রসের মধ্যে কি মান কচু রেখেছে। আমার গলাটা চুলকিয়ে চুলকিয়ে গলা হয়ে গেল। দেখতে পাই একবার মানুষের বাচ্চাকে। খেজুর রসের বদলে আমি তাকে ঘাড় মটকে রক্ত চুষে খাবো আর মনে সাজ মেটাবো।
ঠিক তখনই সেই গাছতলার দিকে আসে বলাই। আর বলাইকে সেদিকে ডাইনি বুড়ি আসতে দেখে ডাইনি বুড়ি বলে,
ওই তো মুখ পড়াটা এদিকেই আসছে, আজকে এই বেটাকে মেরে রক্ত চুষে খাবো।
যেমন বলা তেমন কাজ। ডাইনি বুড়ি অমনি ঝাঁপ করে বলাইয়ের সামনে লাফ মারে। ডাইনির সেই ভয়ঙ্কর রূপ দেখে বলাই প্রচণ্ড ভয় পেয়ে যায়।
ওরে বাবা রে ভূত!
বলাই তো থরথর করে কাঁপতে থাকে, কিন্তু সে কিছু বলার ওঠার আগেই ডাইনি তার ঘাড় ধরে তুলে এক আছাড় মারে।
ওরে বাপ রে, গেল গেল গেল, আমার কোমরটা ভেঙে গেল। ও, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না গো।
ছেড়ে দেব হতচ্ছাড়া, সাত করে একটু খেজুর রস খেতে গেলাম, তাতে কিনা তোরা মান কচু মিশিয়ে আমি গলা চুলকিয়ে চুলকিয়ে মরে গেলাম।
না না, হায় আল্লাহ, এরা তো উদর পিঠে উদর চাপাচ্ছে রে। শোনো না, গ্রামের বিশু ছেলেরা খেজুর রস চুরি করে খেয়ে নেয়, তার জন্য কিন্তু আমি কচু মিশিয়ে নি। আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব।
চুপ কর হতচ্ছাড়া, এক্ষুনি খেজুর রসের স্বাদ আমি তোকে ঘাড় মটিয়ে রক্ত চুষে খাবো।
এই বলে ডাইনি বুড়ি হাত দুটো বাড়িয়ে দেয়, বলাইয়ের ঘাড় মটকাবে, কিন্তু বলাই সেখান থেকে
ওরে বাপরে, বাঁচাও!
দেয় মার ছুট। দিক বিদিক এদিক থেকে শূন্য হয়ে যেদিক পায় সেদিক সে ছুটে যায়। তারপর সে ছুটতে ছুটতে সোজা বাড়ি গিয়ে ঢুকে পড়ে। কিন্তু ডাইনি,
কোথায় পালাবি, তোকে ঠিক খুঁজে বার করব।
এদিকে বলাই বাড়িতে গিয়ে প্রচন্ড হাঁপাতে থাকে। তখন তার বউ বলে,
মরণ দশা, তাই বলি এমন ভূত বেটার মতো হাঁপাচ্ছ কেন? কি হয়েছে?
তখন বলাই তার বউকে হাঁপাতে হাঁপাতে সব ঘটনা খুলে বলে। আর সবকিছু শুনে তার বউ চাপা বলে,
সে কি গো, এ কি সর্বনাশের কথা! না না, কাল সকালে বটতলায় সাধু বাবার কাছে আমি তাবুজ এনে দেব, তুমি ওটা পরে শহরে দিও, দেখো কিচ্ছু হবে না। এখন চলো তো তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ি।
তারপর তারা রাতের খাওয়া দাওয়া খেয়ে শুয়ে পড়ে। ভোরের অন্ধকার থাকতে থাকতে বলাই উঠে পড়ে এবং তার বউকে ডাকে।
গিন্নি, ও গিন্নি, তাড়াতাড়ি উঠো গো, আমি খেজুর রস পাড়তে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি উঠে উনুন সাজাও। দুপুরে খেজুর গুড় জাল দিতে হবে তো।
তুমি যাও না, আমি উঠছি।
তারপর বলাই খেজুর রস পাড়তে চলে যায়। চারিদিকে কুয়াশায় পরিপূর্ণ, আস্তে আস্তে বিন্দু আলো দেখা যাচ্ছে ভোরের। বলাই চাদরটা ভালো করে মুড়ে নিয়ে খেজুর গাছে বলাই তরতর করে উঠে পড়ে। তারপর খেজুর রস পেড়ে এসে দেখে তার বউ বাড়িতে এক মাথা ঘুমটা টেনে বসে উনুন সাজাচ্ছে।
এই নাও গিন্নি, এই দু হাঁড়ি খেজুর রস ততক্ষণ জাল দাও, আমি আরো পেরে আনছি। তো তুমি এক মাথায় এত ঘুমটা টেনে বসে আছো কেন? তুমি তো কোনোদিন এত ঘুমটা দাও না।
তখন খনা খনা গলায় সে বলে,
মলজা, কেমন ঠান্ডা পড়েছে তুমি দেখতে পাচ্ছ না? ওই জন্য তো ঘুমটা দিয়ে আছি।
তাই ঘুমটা কানা খোলো না দেখি, তোমার ভোর ভোর চাঁদখানা মুখটিখানি একবার দেখি।
আদিক্ষেতা, গরম চুলা থেকে কাঠখানি বের করে মুখে ঘুষিয়ে দেব, সব আদিক্ষেতা একেবারে বের হয়ে যাবে। যাও তো যাও, এখান থেকে যাও।
বউয়ের এমন কথা শুনে বলাই সেখান থেকে খেজুর রস পাড়তে চলে যায় কাদুমাদু হয়ে। তারপর ওই মহিলাটি ঘোমটা তোলে। আসলে এই ঘোমটার ভিতরে ছিল ডাইনি বুড়ি, যে কাল রাতে খুঁজতে খুঁজতে বলাইয়ের বাড়ি চলে এসেছিল।
আহা হা হা, খেজুর গুড়ের কি গন্ধ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
এই বলে ডাইনি বুড়ি খেজুরের গুড় গরম কড়া তুলে ঢকঢক করে খেয়ে নেয়। এর কিছুক্ষণ পরে বলাই আরো দু হাঁড়ি খেজুরের রস নিয়ে এসে বলে,
এ কি, কড়া তো ফাঁকা, গুড় কোথায়?
আমি অন্য জায়গায় ঢেলে রেখে এসেছি।
তারপর বলাই চলে গেলে ডাইনি আবার গরম কড়াই তুলে গুড় খেতে থাকে। এইভাবে সে সমস্ত গুড় খেয়ে ফেলে। ঠিক তখনই চাপা ঘুম থেকে উঠে আসে। চাপাকে আসতে দেখে ডাইনি বুড়ি সেখান থেকে পালিয়ে যায়।
ও বাবা, এখানে উনুন জ্বালিয়ে গুড়ে কে জাল দিচ্ছিল? তবে কি লোকটা আমার ভয়ে নিচেই গুড়ে জাল দিতে চলেছে?
ঠিক তখনই বলাই আরো দু হাঁড়ি খেজুর রস নিয়ে এনে তা বাড়িতে আসে।
এই নাও গিন্নি, আজ 6 হাঁড়ি গুড় নিয়ে শহরে যাব।
ছয় কি গো, এই তো দুটো হাঁড়ি।
সে কি গো, তুমি বাকি গুড়গুলো জাল করে ভিতরে রেখে আসলে?
হ্যাঁ মলোজা, আমি তো এই সবে ঘুম থেকে উঠে আসছি।
গুড় কখন জাল করলাম?
বলো কি গো গিন্নি, তবে কি তোমার রূপ ধরে?
এইভাবে বেশ কয়েকদিন কেটে যায়। প্রায় প্রতিদিন বলাদের ওই গুড় জাল করা রাত্রিবেলা ডাইনি এসে খেয়ে যায়। চুরি করে গুড় খেয়ে নেওয়ার পর সমস্ত হাঁড়িগুলি ভেঙে তছনছ করে দেয়।
হা হা হা।
একদিন।
তুমি আমার কথা বিশ্বাস করো, সেদিনও তোমার রূপ ধরে এসে সব গুড় খেয়ে নিয়েছে চুরি করে।
যদি তাই হয় তবে এই ডাইনিকে জব্দ করতেই হবে।
কি বলছো গো? হ্যাঁ, তুমি কি না করবে ওই ডাইনিকে জব্দ?
চুপ করো তো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। শোনো এদিকে।
ঠিক সন্ধে নামার মুখে চাপা বসে বসে গুড় জাল করে আর গুড় ফুটিয়ে ফুটিয়ে পাতালি তৈরি করে রান্নাঘরে রেখে আসে। ঠিক যখন গভীর রাত নামে, প্রতিদিনের মতো সেই ডাইনি আবারও গুড় খেতে আসে। কিন্তু রান্নাঘরে গিয়ে দেখে সেখানে ছলা গুড় নেই, পাতালি গুড় রয়েছে।
ও বাবা, আজ দেখছি পাতালি গুড় রেখেছে। যাই হোক, আজ তবে পাতালি গুড় খেয়েই মনের স্বাদ মিটাই।
কিন্তু যেই ডাইনি বুড়ি পাতালি গুড়তে কামড় বসায়, অমনি তার দুটো দাঁত খুলে পড়ে যায়।
ও গেল গেল, যে দুটো দাঁত আমার আস্ত ছিল সেগুলোও গেল। ও কি শক্ত পাতালি।
ডাইনির চিৎকার শুনে চাপা এক হাতে মুড়ো ঝাঁটা আর এক হাতে আঁশবটি নিয়ে আসে, আর সাথে সাথে পলায়ও আসে।
তবে রে, আজ তোকে এই মুড়ো ঝাঁটা আর এই আঁশ বটি দিয়ে গুড় খাওয়া জম্মের মতো বের করে দেবো।
এই বলে চাপা ডাইনিকে মুড়ো ঝাঁটা দিয়ে বেশ করে মারতে থাকে।
ওরে বাবা রে, আমাকে ছেড়ে দে। ও আমার গুড় খাওয়ার স্বাদ মিটে গেছে। আজ থেকে বাড়িতে যেন এই গ্রামে ত্রিসীমাতে আসবো না।
এই কথা বলে ডাইনি সেখান থেকে ফুট করে পালিয়ে যায়।
ওরে বাবা, তুমি তো দেখছি ডাইনির চেয়েও বেশি ভয়ঙ্কর।
কি বললে?
কই না, কিছু বলিনি তো, কিছু বলিনি।
আমাদের এই ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এবার বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর কমেন্টে বলবেন ভিডিওটি কেমন হলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।